দারুণ গাড়ি, দারুণ গাড়ি, বলো।
সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
সেভেন্টিন থাউজেন্ড, তাও দিতে হচ্ছে না, তাও দিতে হচ্ছে না দাদা।
হ্যাঁ, আরো কমিয়ে দেবো, চলো পাঁচ হাজার ছাড়, বারো হাজার টাকা।
হ্যাঁ কমাতে হবে। কি বলছো দাদা?
কেউ দিয়ে দেখা আজকে বারো হাজার টাকা।
মাত্র মাত্র বারো হাজার টাকায় দশ খান পেট্রোল,
তেল পাবে, হেলমেট পাবে, সিট কভার পাবে, চাবি রিং পাবে, টোটালি দশটা গিফট পাবে।
কি লাগবে?
পঁচিশ হাজার টাকা করে দেবো,
আচ্ছা কত? তাও দিতে হচ্ছে না দাদা পুজোর জন্য।
পাঁচ হাজার টাকা ছাড়, চলো পুজোর জন্য কুড়ি হাজার টাকা।
চলো কুড়ি হাজার টাকায়, চলো মাত্র কুড়ি হাজার টাকা ট্যাঙ্ক বাজিয়ে গাড়ি নিয়ে যাবে, আমি বলে দিলাম।
হ্যাঁ
চলো পঁয়ত্রিশ হাজার টাকায় ডিসের সঙ্গে পাবেন, গিফট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আসতে হবে কোথায়?
ফের বারো হাজার টাকা, যাও যাবে।
ওকে কত?
সরাসরি কত? চব্বিশ হাজার টাকা করে দিন, টোয়েন্টি ফোর।
টোয়েন্টি ফোর। চলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায় এইরকম দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মাত্র
এটা দু হাজার পনেরোর মডেল আছে,
পনেরো মডেল।
দশটা গিফট সঙ্গে নিয়ে পেয়ে যাবেন কত?
হ্যাঁ মাত্র ছাব্বিশ নাকি পঁচিশ?
মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, চলো পঁচিশ হাজার।
চলো পঁচিশ হাজার টাকা করে তাহলে পঁচিশ হাজার টাকা। Hey guys, welcome to my channel, welcome to Natasha Automobile. After few days later, সামনেই আসছে পুজো, আর কিছু আপডেট কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজকে প্রচুর প্রচুর স্টক আপনারা দেখতেই পাচ্ছেন, রয়েছে গ্ল্যামার, সাইন, এখানে রয়েছে ভিক্টর, এখানে রয়েছে Apache R T R two V, এখানে রয়েছে ফোর বি, এখানে রয়েছে হন্ডা এসপি, এখানে রয়েছে Pulsar one twenty five C C গাড়ি রয়েছে, রয়েছে হন্ডা লিভো মিনিমাম সত্তর মাইলেজের গাড়ি, এখানে টিভিএস, এখানে রয়েছে টিভিএস, আর এখানে রয়েছে হন্ডা। আজকের এখান থেকে আপনারা গাড়ি কিনলে সরাসরি যতদূর দিয়ে আসবেন ততদূর পর্যন্ত আপনার তেল থাকছে সম্পূর্ণ বিনামূল্যে, থাকছে দুটো হেলমেট, থাকছে গাড়ি ঢাকা দেওয়া কভার, থাকছে আরও কিছু বিশেষ ছাড়। এখান থেকে আপনারা ডেলিভারি হয়ে যাবে, এক্সচেঞ্জ হয়ে যাবে। এছাড়াও এখানে আসুন, অন টেবিল আমার নাম বললে কিছু না কিছু আপনাদেরকে ডিসকাউন্ট অবশ্যই করে দেবে, শুধুমাত্র পুজোর জন্য। তো চলুন প্রত্যেকটা গাড়ির কি ডিটেলস, কি প্রাইস সব কিছু আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই করে ফলো করে রাখবেন। তো চলুন আমাদের নাতাশা অটোমোবাইলের ওনার দাদা, প্লিজ কাম অন স্ক্রিন। প্রচন্ড গরম পড়েছে, আর দাদাকে বলবো এই গরমে কিন্তু আজকে খেলা হবে।
প্রচন্ড গরম, অবশ্যই খেলা হবে, দুর্গাপুজো চলে এসছে।
একদমই তাই,
মন্দিরে যারা সাইকেল নিয়ে ঘোরার চেষ্টা করছে তাদেরকে আজকে বাইক দিয়ে দেবো, বাইক দিয়ে দেবো।
মানে সাইকেলের দামে বাইক দিতে চলেছি। আরো একটা কথা বলি, এই যে প্রচন্ড গরম, এখন বাজে মিনিমাম ধরে রাখো বারোটা চব্বিশ, প্রচন্ড গরমে কিন্তু আজকে শুধুমাত্র এই গাড়িগুলো আপনাদেরকে আমি প্রোভাইড করব, দেখাবো। তো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা দাদা অ্যাড্রেস, দাদা ঠিকানাটা একটু ছোট্ট করে বলে দিন দাদা।
চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ঠিকানা এটা যেটা বাইরে থেকে আসবে, এটা হচ্ছে জয়নগর স্টেশন আছে।
হুম হুম,
বাইরে থেকে যারা আসবে শিয়ালদায় আসবে, ওখান থেকে লক্ষ্মী নামখানা ট্রেন ধরে সিধে জয়নগরে চলে আসবে।
মানে অটোতে উঠবে আর নামবে তোমার এখানে।
এখন একদম
আচ্ছা, সপ্তাহে কদিন খোলা রাখছো?
সপ্তাহ সাত দিনই খোলা থাকে, শুধু শুক্রবার দিন একটু বন্ধ থাকে।
শুক্রবারটা শুধুমাত্র বন্ধ, বাকি দিন সাতটা ছদিন ছদিন আপনাদের খোলা। আর আজকে যেমনটা বলেছি অফারের গাড়ি আজকে এমন এমন দামে দেবো না, মানে থরথর থরথর করে কাঁপতে হবে আপনাদেরকে। প্রথম এটা থেকে শুরু করি নাকি দাদা? মানে এই অফার, আজকের অফারের প্রথম গাড়ি দেখাবো। গাড়ি কিনলে দশটা গিফট, তাই নাকি?
হ্যাঁ দাদা, দশটা গিফট পাবে,
দশখানা গিফট, এটা সাসপেন্স। একটা দুটো আমি বলে দিচ্ছি, দুটো হেলমেট আর বাড়ি যাবো বন্ধু পেট্রোল।
তেল পাবে, হেলমেট পাবে, সিট কভার পাবে, চাবি রিং পাবে, টোটালি দশটা গিফট পাবে।
কি লাগবে? আচ্ছা দাদা বলো, ডিটেলস বলো, গাড়ির দাম কি দিচ্ছে বলো।
দু হাজার সতেরোর মডেল, সত্তর মাইলেজ, সরাসরি কত?
হুম, একটু গাড়ি দেখি দাও কত।
পঁচিশ হাজার টাকা করে দিন,
তাও দিতে হচ্ছে না দাদা পুজোর জন্য।
পাঁচ হাজার টাকা ছাড়, চলো পুজোর জন্য কুড়ি হাজার টাকা।
চলো কুড়ি হাজার টাকায়, চলো মাত্র কুড়ি হাজার টাকা, ট্যাঙ্ক বাজিয়ে গাড়ি নিয়ে যাবে, আমি বলে দিলাম।
হ্যাঁ,
সত্তর মাইলের চ্যালেঞ্জ প্রাইস। নেক্সট আরো একটা দেখবো, টিভিএস স্টার সিটি।
স্টার সিটি
এ তো দুর্দান্ত মাইলেজ, এ তো গাড়ি কোনো কথাই হবে না, এ ভালো গাড়ি, দারুণ গাড়ি, দারুণ গাড়ি।
এ পঞ্চাশের ওপরে মাইলেজ পেয়ে যাবে, হান্ড্রেড সিসির গাড়ি আছে, সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
বলো সেভেন্টি থাউজেন্ড, তাও দিতে হচ্ছে না, তাও দিতে হচ্ছে না দাদা।
হ্যাঁ, আরো কমিয়ে দেবো, চলো পাঁচ হাজার ছাড়, বারো হাজার টাকা কেউ দিয়ে দেখা আজকে বারো হাজার টাকা,
হ্যাঁ কমাতে হবে। কি বলছো দাদা? মাত্র মাত্র বারো হাজার টাকায় দশখানা গিফট পেয়ে যাবেন। আসতে হবে কোথায়?
ফের বারো হাজার টাকা যাও।
এক্ষুনি চলে আসুন নাতাশা অটোমোবাইলে, এইরকম জলের দামে গাড়ি।
হ্যাঁ,
নেক্সট টিভিএস সিটি আরো একটু দাদা বলো, গাড়িটা দেখি দাও,
এটা হাতে সেলফ রানিং, ইঞ্জিনের কন্ডিশন, এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবে, ওয়ারেন্টি পেয়ে যাবে।
এক বছর ইঞ্জিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ওকে, কত?
সরাসরি কত? চব্বিশ হাজার টাকা করে টোয়েন্টি ফোর।
টোয়েন্টি ফোর। চলো চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায় এইরকম দুর্দান্ত কন্ডিশনের গাড়ি মাত্র চব্বিশ হাজার টাকায় করে দেবো।
হ্যাঁ,
আচ্ছা চলো নেক্সট হন্ডা লিভো, এটা বিএস ফোর নাকি দাদা?
বিএস ফোরের গাড়ি, ডিসের সাথে, দু হাজার সতেরোর গাড়ি আছে, হাতে সেলফ রানিং, ইঞ্জিনের ওয়ারেন্টি এক বছর।
গাড়িটা দেখি দাও, গাড়িটা দেখি দাও, নাম্বার প্লেটটা শো করে দাও। সতেরো গাড়ি, ওকে কত করে দেবো?
বন্ধুদের জন্য আজকে সরাসরি কথা চল্লিশ হাজার টাকা।
তাও দিতে হচ্ছে না।
বেশি হয়ে যাচ্ছে, চলো পাঁচ হাজার ছাড়, দুর্গাপুজোর জন্য পঁয়ত্রিশ হাজার টাকা,
আমি নাতাশায় দাঁড়িয়ে আছি, এখানে যা গাড়ি হবে তাও কম হবে, আপনার চিন্তা ভাবনার থেকেও কম।
পঁয়ত্রিশ হাজার টাকা ডিসের সাথে দেখিয়ে দে বন্ধুদের।
চলো পঁয়ত্রিশ হাজার টাকায় ডিসের সঙ্গে পাবেন।
হ্যাঁ
আচ্ছা next Pulsar one twenty five, একটু গাড়িটা সুন্দর করে চোখা গাড়ি দেখি দাও।
হ্যাঁ, একদম চোখা গাড়ি, নতুন নতুন কিনতে হবে না, সেকেন্ড হ্যান্ড কিনলে যথেষ্ট।
হুম,
গাড়ির ইঞ্জিনের ওয়ারেন্টি আছে এক বছর, একশো পঁচিশ গাড়ি আছে,
একশো পঁচিশ তো দাদা? আচ্ছা মানে মাইলেজটা ভালো রয়েছে। ওকে দাম
গাড়ি কন্ডিশন একদম এ ওয়ান কন্ডিশন আছে, আপনারা সরাসরি এখানে পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম থার্টি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, সঙ্গে দশখানা গিফট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, সঙ্গে দশটা গিফট পেয়ে যাবে, দশখানা, একটা নয় দশখানা গিফট পেয়ে যাবে। হ্যাঁ,
চলো next Honda CB Shine.
Honda C B Shine, এটা দু হাজার পনেরোর মডেল আছে,
হুম বলো, পনেরো মডেল,
দশটা গিফট সঙ্গে নিয়ে পেয়ে যাবেন কত?
হ্যাঁ মাত্র ছাব্বিশ নাকি পঁচিশ?
মাত্র ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, চলো পঁচিশ হাজার।
চলো পঁচিশ হাজার টাকা করে দেবো। তাহলে পঁচিশ হাজার টাকায় অনেক গাড়ি ইনস্টল করা রয়েছে, ডিসের সঙ্গে গাড়ি পাবেন, মাইলেজ গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ফোর বি দাদা বলো, ফোর বি
আর টিআর ফোর বি দু হাজার কুড়ির মডেল, একদম এ ওয়ান কন্ডিশন,
সামনের টায়ার কন্ডিশন দেখি দাও। ওকে ডিটেলস বলো।
দু হাজার কুড়ির গাড়ি, ইঞ্জিনের সাউন্ড একদম এ ওয়ান কন্ডিশন, একদম ওকে, দশটা একদম ক্যাশ টাকার গাড়ি আছে।
হুম ওকে পেপার জেনুইন তো? ওকে
সরাসরি কত বন্ধুদের জন্য আজকে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন, হ্যাঁ বেশি হয়ে যাচ্ছে, পঞ্চাশ করে দিন, যা যা উনপঞ্চাশ।
পঞ্চান্ন, পঞ্চান্ন বেশি হয়ে যাচ্ছে না, একটু বেশি হয়ে যাচ্ছে। চলো উনপঞ্চাশ করে দিলাম, যাও। চলো উনপঞ্চাশ, উনপঞ্চাশ। আচ্ছা টু বি দাদা বলো, আর টি আর টু বি আঠারো মডেল,
হ্যাঁ, এটা দু হাজার আঠেরো মডেল আছে। সরাসরি আজকের বন্ধুদের জন্য করে দেবো পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় Apache R T R two V, double disc না সিঙ্গেল ডিস?
ইয়াং condition আছে, খুবই আঠেরো মডেল।
ডবল ডিস, দেখি দাও, ডবল ডিস। ওকে, নেক্সট আরো একটা Apache R T R Victor, Apache T V S কোম্পানির গাড়ি।
হ্যাঁ,
ওকে বলো দাদা, আঠারো মডেল কত করে দেবে?
এটা দু হাজার আঠেরো মডেল। সরাসরি বন্ধুদের জন্য কত করে দেবো? তিরিশ হাজার করে দেবো, তিরিশ হাজার।
তিরিশ নাকি আঠাশ?
চলো আঠাশ করে দেবো, আঠাশ হয়ে যাবে, শিওর কনফার্ম, সেলফ রেডি, একদম আঠাশ হাজার টাকা, দশটা গিফট সঙ্গে পেয়ে যাবে।
আঠাশ হবে শিওর তো? মন থেকে বলছো তো? সেল রেডি মাত্র আঠাশ হাজার টাকায়, মাইলেজ মিনিমাম পঞ্চাশ পঞ্চান্ন তো বাঁধা ধরা পাবেই পাবে।
চলো পাবে। হ্যাঁ,
আচ্ছা নেক্সট আরো একটা সিবি শাইন,
এটা সিবিসাই দু হাজার চোদ্দোর মডেল আছে, সরাসরি দশটা গিফট পাবে, ছাব্বিশ হাজার করে দিন।
চোদ্দোর মডেল, হুম টোয়েন্টি সিক্স থাউজেন্ড, পঁচিশ করে দাও দাদা, পঁচিশ, চলো পঁচিশ পঁচিশ।
হ্যাঁ চলো চলো পঁচিশ হাজার।
এই সিবি শাইন কিন্তু এর আগেও একটা দেখেছি পঁচিশ হাজার টাকায়, আরো এক পিস দেখালাম আপনাদেরকে মাত্র পঁচিশ হাজার টাকায়।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা গ্ল্যামার দেখাবো দাদা, সোয়ান ইঞ্জিন, তো মারাত্মক ডিমান্ড দাদা।
দু হাজার আঠেরো গ্ল্যামার, শহরে ইঞ্জিন,
কতদিনের গাড়ি? আঠেরো গাড়ি বললে
আঠেরোর না উনিশের গাড়ি এটা। ডব্লিউ কে আছে, বন্ধুদেরকে নম্বর প্লেট দেখিয়ে দেবেন, মেরে দেখে নেবে।
নাম্বার প্লেট। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, বলো। হুম
সরাসরি আজকে কত? পঁয়তাল্লিশ হাজার।
ফর্টি ফাইভ, তাও বেশি যাচ্ছে না একটু তোমার কাছে?
হ্যাঁ, দশটা গিফট পাবে, সরাসরি অনলাইন বুকিং করলে চল্লিশ হাজার, এত কম, চল্লিশ হাজার।
হুম হ্যাঁ, এত কম দাম, মাত্র চল্লিশ হাজার টাকায় গ্ল্যামার, মাত্র চল্লিশ হাজার টাকায়। নেক্সট আরো একটা Glamour I three S, B S six এর গ্ল্যামার, একুশের গ্ল্যামার।
হ্যাঁ, বিএস সিক্স এর গ্ল্যামার, দু হাজার একুশের গ্ল্যামার, দুটোই একুশের গাড়ি।
আচ্ছা দুটো একুশের গাড়ি রয়েছে। ওকে
বন্ধুদের জন্য আছে করে দেবো সরাসরি পঞ্চাশ হাজার।
ফিফটি ফিফটি, দুটোই পঞ্চাশ পঞ্চাশ, তাও দিতে হচ্ছে না।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ, অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। চলো
অনলাইন বুক করো, গাড়িটা দেখিয়ে দাও, গাড়িটা দেখিয়ে দাও, আমাদের না দেখিয়ে গাড়িটা সুন্দর করে দেখাও।
হ্যাঁ
পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় অনলাইনে বুক করলে পঁয়তাল্লিশ, নাহলে কিন্তু পঞ্চাশ বলে দিচ্ছি।
হ্যাঁ একদম
হ্যাঁ, আর গাড়ি কিনলে দশখানা গিফট, দশখানা গিফট আপনারা পেয়ে যাবেন।
দশখানা গিফট,
দাদা আর কি কি গাড়ি স্টকে বেসিক্যালি রয়েছে একটু বলে দিন।
আরো আর টি আর ফোর বি আছে, সাইন এসপি আছে।
হুম, আর
বন্ধুদের পরের ভিডিও আমরা তুলে ধরবো বন্ধুদের জন্য।
দেখাতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ফোন করলে, আর গাড়ি যদি কেউ এক্সচেঞ্জ করে এখানে হয়ে যাবে।
আচ্ছা দাদা এক্সচেঞ্জ ফিক্স হয়ে যাবে, আর ডেলিভারি
হ্যাঁ, ডেলিভারি তো কলকাতার মধ্যে যেখানে হবে ওয়েস্ট বেঙ্গল ফ্রি।
ডেলিভারি হয়ে যাবে, দারুণ একটা বিষয়।
হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে।
এছাড়াও মোটামুটি আপনারা চাইলে নাম ট্রান্সফার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো চলুন দাদা আজকে ভিডিও আমরা এখানে শেষ করি নাকি?
ঠিক আছে।
নেক্সট ভিডিওতে আরো অনেক কালেকশন আপনাদেরকে আমি দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, thank you.